প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কুলের চারা রোপণের কাজ চলতেছে। আমাদের রাজবাড়ী জেলার পাংশা থানার কসবা মাচাইল ইউনিয়নের বাচ্চু ভাইয়ের বাগানে কুলের চারা রোপণ করা হচ্ছে। তিনি গত বছর 24% জমিতে কুলের চারা রোপণ করেছিলেন। এরপর তিনি বেশ ভালো পরিমাণ সাফল্য অর্জন করেছেন, বেশ ভালো ফলন পেয়েছেন। এই জন্য তিনি এবছর প্রায় 120% জমিতে নতুন করে কুলের চারা রোপণ করছেন। তিনি বললেন,
এগুলো হচ্ছে ভারত সুন্দরী থাই জাতের চারা।
এই চারাগুলা তিনি ঝিনাইদহ জেলার মহেশপুর থানা থেকে সংগ্রহ করেছেন। এই চারার বাজার মূল্য বর্তমানে তিনি 60 টাকা পিস করে কিনেছেন এবং এই চারাগুলো তিনি রোপণ করতেছেন। রোপণ করার পরে পানি দিয়ে দেবেন এবং এই চারাগুলো 6 হাত পর পর লাগাচ্ছেন, মানে একটা গাছ থেকে অন্তত 6 হাত দূরে দূরে আরেকটা গাছ লাগাচ্ছেন। এভাবে তিনি চারা রোপণ করে সেচ দিয়ে দেবেন, দেওয়ার পরে যত্ন করবে এবং এগুলো হচ্ছে এর 6 মাস পরে ফুল আসবে, তারপরে বড়ই ধরবে। এগুলাতে বেশ ভালো ফলন পেয়েছেন তিনি গত বছর, এই জন্য তিনি
নতুন করে কুলের চারা রোপণ করছেন। আপনারা যদি কেউ এই ধরনের কুলের চারা রোপণ করতে চান বা বাগান করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাচ্চু ভাই কিন্তু খুবই ভালো বোঝেন এই বিষয়ে, তার অনেক অভিজ্ঞতা হয়েছে এই কুলের চারার উপর। এই জন্য আপনারা যদি কেউ বাগান করতে চান বা এই কুলের চারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাচ্চু ভাইয়ের সাথে অবশ্যই আপনাদের যোগাযোগ করিয়ে দেব। আপনারাও সাফল্য অর্জন করুন কুলের বাগান করে, এই পদ্ধতি অবলম্বন করে।
আপনারা যদি কুলের বাগান সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই বাচ্চু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি কুলের বাগান সম্পর্কে বেশ অভিজ্ঞ।